সো বন্ধুরা, এই চাকলতোড় ছাতা মেলাতে রাজাবাবু এসে গেছে। আপনারা দেখছেন সেই ক্যামেরার পর্দায় কভার করেছি, তো আপনারা দেখুন সেইভাবে নিয়ে যাচ্ছে দাদা ভাইরা।
চাপ রাখতে পারি নাই। তো জমি নাপতে আমিন, আর ভালো খাবার খাতে গেলে ঠেলাই চামিন। আর এই দিদির সঙ্গে আমার দেখা হয়ে গেল এই ছাতা মেলাটার নামটা ওটা আমার নবীন।
সত্যি বন্ধুরা, এই ছোট্ট মেয়েটার কি সুন্দর প্রতিভা, ওনার মা বাবা কিভাবে শিক্ষা দিয়েছে।
অনেক অনেক আনন্দ হচ্ছে, কিন্তু এখানে যে বাপরে লোক, গাদিয়ে লোক, গাদিয়ে লোক, গাদিয়ে লোক, গাদিয়ে লোক, গাদিয়ে লোক। সো বন্ধুরা, সে দিন দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। তো আজকে আপনাদেরকে এমন এক দৃশ্য তুলে ধরতে চলেছি, চাকলতোড়। তো চাকলতোড়ে আপনারা দেখেছেন যে প্রতি বছর ছাতা মেলা লাগে। তো আজকে আমি সেই তুলে ধরতে চলেছি সেই ছাতা মেলা। তো ছাতা মেলায় বিভিন্ন বিভিন্ন ধরনের আমাদের সাবস্ক্রাইবার তথা আমাদের গণ্যমান্য ব্যক্তি সবাই এখানে উপস্থিত হয়েছে। এবং এই যে ছাতা মেলাটা, ছাতা মেলাটা কিভাবে উৎপত্তি হয়েছে, এখানের আমাদের পাবলিকের কিছু কথা আমরা তুলে ধরব আমাদের এই ব্রডকাস্টের চ্যানেলের মাধ্যমে। তো আজ আমি এখন সরাসরি আমরা বাইক রেখে দেখতে পাচ্ছেন বন্ধুরাকে দেখান যে এইটা হচ্ছে এইটা হচ্ছে বন্ধুরা বাইক স্ট্যান্ড। তো বুঝতে পারছেন এইটা হচ্ছে বাইক স্ট্যান্ড। তো আমরা বাইক স্ট্যান্ড রেখে আমরা আজকে ছাতা মেলার পুরো এ টু জেড কোথায় কি আছে সেইগুলা তুলে ধরব। এবং এখানে যারা উপস্থিত আছে বিভিন্ন বিভিন্ন গ্রাম থেকে এসেছে, তাদের কিছু বার্তা এই ছাতা মেলা নিয়ে আজকে আমরা তুলে ধরব। তাই ব্লগটা কন্টিনিউ ভাবে জুড়ে জয় গুরু, জয় গুরু।
হ্যাঁ,
তো যাই হোক, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি গোপলাটি থেকে, বাবাজি আসছেন ওই আপনার দলমা পাহাড় থেকে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি জন্য এসেছেন?
এখানে আমরা ছাতা মেলা দেখার জন্য এসেছি।
ছাতা মেলা সত্যি কি পুরুলিয়ার বিখ্যাত ছাতা মেলা?
হ্যাঁ হ্যাঁ, সত্যি বিখ্যাত।
এখানে কি কি করা হয়, মানে দেখানো হয়?
দেখানো ওই ওই ছাতা উঠানো হওয়ার পর ওই ছবি হয় আর কি।
আচ্ছা, ছাতা উঠানো কি হয়ে গেছে?
না, হয় নাই, এখনো হয় না, এখন রাজা আসে নাই, এরপর আসবে চাকলতোড়ের রাজা।
এখনো হয়নি? আচ্ছা, রাজাটা কোথার? চাকলতোড়ের রাজা, নাম জানেন কি?
চাকল নামটা মানে আমি ঠিক বলতে পারছি না বাবা।
আচ্ছা, আপনাদের থেকে কি শিক্ষা পাবে বাকি যারা দর্শক আছে?
শিক্ষা পাবে বাবা, দেখুন এই যেমন শিক্ষা আমাদের কাছে কি পাবো বাবা, আমরা কি আবার বলে দিব? হ্যাঁ,
আচ্ছা, এই ছাতা মেলার সম্বন্ধে বলি কি শিক্ষা পাবে?
শিক্ষা পাওয়ার কিছু না, একটা ছাতা মেলাটা একটা মানে বাৎসরিক একটা ইয়া বটে, ছাতা অনুষ্ঠান।
অনুষ্ঠান। আচ্ছা, এটা কতদিন থেকে করছে?
মানে এটা এটা বহুদিন থেকে আর কি।
আচ্ছা, আপনাদের বাবার আমল থেকে কি?
হ্যাঁ, বাবার আমল থেকে।
আচ্ছা, আপনারা দুই বাবাজি কি এক এক একসাথে এক এক গ্রামেরই?
না, ইনি হচ্ছে দলমা গোমান্ডি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কিভাবে সাক্ষাৎটা হয়ে আপনারা আলেন
বা ইনি এসেছেন মেলা দেখার জন্য।
মেলা দেখার জন্য?
হ্যাঁ
আচ্ছা, আপনার এই বন্ধু বা আত্মীয়?
হ্যাঁ, আমার গুরুদেব বটে।
আচ্ছা, আপনার গুরুদেব? তা গুরুদেব।
হ্যাঁ।
আচ্ছা গুরুদেব নমস্কার। যাই হোক, আপনার নামটা?
কেদারনাথ সরস্বতী।
আচ্ছা, কোথায় আপনার আশ্রম?
আশ্রম দলমা গুমান্ডি।
আচ্ছা, এখানে আসিয়েছেন কিভাবে?
এখানে এসেছি আপনার এই মেলা উৎসব উপলক্ষে, হ্যাঁ, দর্শনের জন্য।
আচ্ছা আচ্ছা,
কোনোদিন আসিনি, এটা দেখি বলি খাতা মেলা কেমন।
মানে হয়তো ইউটিউবের পর্দায় দেখিয়েছেন যে এখানে মেলা খুব সুন্দর লাগে, আর নিজের সম্মুখে চোখে দেখতে আপনি এসেছেন।
হ্যাঁ, ইউটিউবের কোথায় দেখেছি।
আচ্ছা, অশেষ ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ফাঁকা খোলা মাঠটায় বহুত লোক, বহুত লোকের সমাবেশ হয়েছে এখন, বহুত লোক, প্রচুর পরিমাণে লোক। এইটা তো একটা সামান্য মাঠ, আরও মাঠ আছে ওইদিকে। তো আপনারা সব ক্যামেরার পর্দায় দেখাতে চলেছি, তাই আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করবেন। আর আজকে দেখুন যে বিভিন্ন বিভিন্ন জেলা তথা অনেক অনেক গ্রাম থেকে আসিয়েছে। তো বন্ধুরা মানে বিশাল ব্যাপার একটা হতে চলেছে। আমরা যে এখন এইখানে আছি, বিভিন্ন বিভিন্ন লোকের সঙ্গে দেখা হচ্ছে এবং বলে বিকে আছে না নাই? হ্যাঁ,
রেডি রেডি করে রেখে দিয়েছে একদম।
মানে যথায় প্রোগ্রাম হয় তথায় কি চলে যাও। হ্যাঁ, কোথায় বাড়ি তোমার? আচ্ছা, তো সত্যি একদম সেই লেভেলের খাবার। এলে রেট কত আছে, কত করে এলে সব? এটা সব পাঁচ টাকা।
তো সত্যি বন্ধুরা, এই চাকলতোড় ছাতা মেলাতে এসে এক নতুন দৃশ্য আপনারাকে দেখালাম। তো এই ছোট্ট মেয়েটার এত সুন্দর যে প্রতিভা, ইনার মা বাবা কিভাবে শিক্ষা দিয়েছে, একটা সরু দড়িতে কিভাবে উনি চলে যাচ্ছে নিজের বডি কন্ট্রোল করে, সত্যি একটা বিশাল ব্যাপারই বটে। এটা সবার দ্বারা যে অসম্ভব সেটাকে সম্ভব করে উনি দেখাচ্ছেন। তো বন্ধুরা দেখছেন, এবার হচ্ছে যে রিং, যেটা সাইকেলের রিং, সেই রিংয়ে চেপে যাচ্ছে।
মোটা মোটা কলা এবার ঝিড়ে দিব জলা, হাম দেবে বুলা কলা। চল্লিশ টাকা ডজন, চল্লিশ টাকা ডজন, চল্লিশ টাকা ডজন। তিরিশ টাকা দাম, তাহলে চালিশ টাকা দাম।
বলি চেঁচা আছো, বিকে আছে না নাই? বিকে আছে তো? মেলা কিরকম দেখলে?
মেলা তো ভালো দেখলি, ভালো একদম।
ভালো আচ্ছা, কোথা থেকে আসছে?
মানহাড়া থেকে।
কোথা?
মানহাড়া।
আচ্ছা, কি নাম?
রেজাউল আনসারি।
এই মেলাটা কি আগেও আসিছিলে দেখতে? আগের বছর কোথায় ওই ছাতা উঠেটা কোন দিনে?
হ্যাঁ, আগে আসছিলি। হ্যাঁ। ছাতা উঠে হয়েছে অনেক সামনে করতে।
ওইটা দেখলে?
না, এখন দেখতে পারি, এত ভিড় কি দেখা যায় বলো?
না, ছাতা উঠে গেছে?
না, আমি দেখতে পাই না, আবার পরে আমি তো এখন আসছি।
আর কতক্ষণ কতক্ষণ মানে এই এই মুহূর্তে আলে?
হ্যাঁ, হইলো এক ঘন্টা মতন। তো ঠিক আছে।
অনেক অনেক আনন্দ হচ্ছে, কিন্তু এখানে যে বাপরে লোক, গাদিয়ে লোক, গাদিয়ে লোক, গাদিয়ে লোক, গাদিয়ে লোক, গাদিয়ে লোক, ঘর জামার নামেই হচ্ছে না, যে পরিমাণে লোক রে বাপ। তাও এখানে একটু গ্যাদারিংটা কমেছে, কিন্তু ওইখানে যে গ্যাদারিংটা ছিল না, মাথা খারাপ গ্যাদারিং, ফোনটা আমার পড়ে গেছিল। বন্ধুরা, যত বেলা ডুবছে না তত লোকের সমাবেশটা হচ্ছে।
এই, কিছু বলো, কিছু বলো, মেলা কিরকম দেখলে?
মেলা ভালো দেখলি, সেই লেভেলের, সেই লেভেলের, একদম একদম একদম।
হ্যাঁ, মেলা সেই লেভেলের, সেই লেভেলের তো লাগলো একদম এইবার নির্ভয়পুরে, তাহলে নির্ভয়পুরে জোরাল হবে
একদম একদম। হ্যাঁ, একদম একদম।
এই, এগারো দুগুণে বাইশ।
I love you.
কিছু বলো। কাকে বলছো, কাকে বলছো?
তোমাকে ভাই।
ও আমাকে? তাহলে ঠিক আছে, নো প্রবলেম।
তো নমস্কার বন্ধুরা, বিগত দীর্ঘদিন থেকে আমার ভিডিও আপনারা সব জায়গায় অলিতে গলিতে সব জায়গায় ছড়াই ছুটাই বলছে, আপনারা দেখিয়েছেন। তো আজকে একটা বিশেষ মেলা, ছাতা মেলা, কোথায়?
চাকলতোড়ে। আমি বলতে লাগছি ঠিক আন্দাজ হচ্ছে না আমার। তো জমি নাপতে আমিন, আর ভালো খাবার খাতে গেলে ঠেলাই চাউমিন। আর এই দিদির সঙ্গে আমার দেখা হয়ে গেল এই ছাতা মেলাতে, নামটা ওটা আমার নবীন। তো কিরকম লাগছে এখানে আসে?
খুব ভালো লাগছে ভাই।
তোমাদের ঘর কোথায়?
আমাদের চাকলতোড়েই ঘর, আমাদের এইখানে গ্রামটা।
ও চাকলতোড়ে ঘর।
হ্যাঁ, জেঠি শাশুড়ি আর এই যে ভাইরাল পুচকি
ও আর এইটা হচ্ছে এইটা হচ্ছে সেই ভাইরাল ফুচকিটা কোথায়?
রঘুনাথপুরে মিটাপে, কাশীপুরে মিটাপে।
রঘুনাথপুরে, যেটা এক লাখ এক লাখ এক লাখ ছ হাজার গেছে আমার ভিডিওটাতে ফেসবুকে, এক লাখ ছ হাজার সেই ভাইরাল ফুচকিটা।
আর এই যে
আমরা আমরা হ্যাঁ ও আর এটা হচ্ছে পল্লবী কর্মকার।
এই যে আমার মেয়ে পল্লবী কর্মকার, ও ভিডিও করে।
আর এই যে এই ফুচকিটা, মানে তোমার দুটো মেয়ে নাকি?
না, আমার একটাই মেয়ে, এটা উনার মেয়ে, আমার বোনের মেয়ে।
ও আচ্ছা, তো তোমাদের এখানেই ঘর?
না, আমার ওরা এসেছে মেলা দেখতে। আমার আমাদের ঘরে, আমাদের পুরুলিয়ায়, চন্দনকে
ও ঘর কোথায়? পুরুলিয়ায় চন্দন কেয়ার দিকে বটে। তো এইটা হচ্ছে সেই কথাই হয়েছিল মিট আপটা রঘুনাথপুরে, যে সুন্দর নাচিয়েছিল।
আর কাশীপুরে, আর কাশীপুর।
আর কাশীপুরও হয়েছিল, তো রঘুনাথপুরের নাচটা আমি দেখেছিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের ওখানে নুনু করবে তো নাচ? হ্যাঁ, একটা ভালো গান প্র্যাকটিস করবে। হ্যাঁ, কাল বাদ দিয়ে পরশু এ মেলা
করেছে করেছে, বলে দে বলে দে বলে দে, বল করবো।
করবে তো? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, রাত হয়ে যাচ্ছে।